তো বন্ধুরা, তোমাদের তেনা তেনা ভাই লাইভে চলে এসছে, তোমরা সবাই লাইভে জয়েন্ট হয়ে যাও তাড়াতাড়ি করে। বেশি কিন্তু টাইম নিয়ে থাকবো না, তাড়াতাড়ি লাইভে চলে আসো, চলে আসো। কই, কোথায় সবাই, কোথায় কোথায়? তাড়াতাড়ি চলে আসো লাইভে, তাড়াতাড়ি চলে আসো। তাড়াতাড়ি চলে আসো, তাড়াতাড়ি লাইভে চলে আসো। জীবনটা তেনা তেনা ভাই লাইভে চলে আসছে, তাড়াতাড়ি চলে আসো, তাড়াতাড়ি চলে আসো। জীবনটা ঝাঁকা নাকা করে তেনা তেনা করে। কই, কোথায় সবাই, কোথায়? লা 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 লা। আরে সবাই লাইভে জয়েন্ট হও তাড়াতাড়ি। তেনা তেনা ভাই ঝাঁকা নাকা করে কমেন্ট করবে আর ঝাঁকা নাকা করে কিন্তু তোমাদের রিপ্লাই দিবে। হ্যাঁ, তেনা তেনা ভাই, তোমরা লাইভে জয়েন্ট হচ্ছ না কেন? তাড়াতাড়ি লাইভে জয়েন্ট হও। প্রসেস মাসি, কি মাঝি? হ্যালো স্যার, বলো বলো বলো। প্রসেস মাঝি, कहाँ से है? कहाँ से? मैं मालदा से, मैं मालदा से।
অনিল, অনিল বিশাল। পান্দু, পান্দু এটা কি? পান্দু কি? পান্দু বুঝতে পারছি নি, বুঝতে পারিনি কিন্তু পান্দু। ঝাঁকা নাকা করে ভালো করে বলো, পান্দু কি? প্রশেষ মাঝি, তুম কি হ্যান্ডসাম হো? ও, আমি হ্যান্ডসাম? না না, তেনা তেনা ভাই তো তেনা তেনা, আমি হ্যান্ডসাম হবো কোথা থেকে? হ্যান্ডসাম नहीं हो, नहीं है। मैं सुंदर नहीं हूँ, मैं हैंडसम नहीं हूँ। সুমন কুমার সাইড হাই বলো। আব্দুল, আব্দুল কাফি সাইড হাই বলো। জহিরুল ইসলাম, আরে এরা কারা, কোথা থেকে এলো এরা? আরে বলো বলো বলো, সবাই বলো, সবাই বলার অধিকার আছে। মারুফ হাই বলো, মারুফ, মারুফ বলো, বলো মারুফ। সুমন কুমার, সুমন কুমার, কোথায় তোমায় কি, কোথায় তোমায় কি বুঝতে পারলাম না। কোথায় তোমায় এটা কি বুঝতে পারলাম না। মারুফ, মারুফ বলো, মারুফ, মারুফ তুমি হাই হাই বলছো, বলো। যে জহিরুল ইসলাম, আপনি কেমন আছেন? আমি অনেক ভালো আছি। सुमन कुमार, कौन से हो सुमन कुमार? मैं मालदा डिस्ट्रिक्ट में, मालदा डिस्ट्रिक्ट, मालदा। सुमन कुमार, कहाँ से बोल रहे हो? ये हम पूछ रहा है। ओ, मैं समझ गई, मैं मालदा डिस्ट्रिक्ट से बोल रहा हूँ, मालदा। মারুফ তিনা <laughs> কি তেনা তেনা ভাই? হ্যাঁ, আমি তেনা তেনা ভাই। বলতে থাকো, তেনা তেনা ভিডিও দেখা হয়। सुमन कुमार, हम बारी से बोल रहा है, हम बिहार से बोल रहा। बोलिए सर जी, बोलिए बोलिए। आप हिंदी से बात कर रहे हैं, मैं समझ गई, आप बिहार से हो। आप बोलिए, मैं समझ सकता हूँ हिंदी, थोड़ा थोड़ा बोल सकता हूँ। निकिता साइड है, निकिता, निकिता गुड मॉर्निंग बोलो बोलो बोलो, गुड मॉर्निंग। और सुमन कुमार, कहाँ क्या नाम है आपका? मेरा नाम है सम्राट, मेरा नाम है सम्राट।
King Sumo short, king Sumo short, high, বলো বলো বলো। সময় খাতুন, আমাকে চিনছো? জীবন দে, জীবনটা কি লাগান লাগে না ভাই, জীবন দে, জীবনে লাগে না ভাই, কি আমি বুঝতে পারিনি। সময় খাতুন। হর্তিক, হ্যালো হ্যালো ব্রো, বলো বলো বলো। হর্তিক। সময় খাতুন, আমাকে চিনছো? আমি সজল। ও সজল, সজল, আমি এবার বুঝতে পেরেছি। জিয়ারুল, তেনা তেনা ভাইয়া ভালো আছেন? হ্যাঁ, আমি অনেক ভালো আছি জিয়ারুল। জহিরুল, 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 আমি অনেক ভালো আছি। জীবনটা তেনা তেনা করে আপনাদের ভালোবাসায় আর তোমাদের অনেকেরই ভালোবাসায়, কিংবা আপনাদের ছোট বড় সবাই আমার লাইভে জয়েন্ট হয়, আমার ভিডিও দেখে, আমি দুজনকেই বলছি অনেক অনেক ভালোবাসা তেনা তেনা ভাইয়ের কাছ থেকে। আর আপনারা আমার পাশে থাকবেন। সত্যি কথা বলছি, আমি খুব কষ্ট করে ভিডিও ছাড়ি, হ্যাঁ। আপনারা তোমরা যাই হোক সবাই আমার ভিডিও ভালো করে দেখবে, সাপোর্ট করবে তেনা তেনা ভাইকে। মারুফ, কেমনে কি কেমনে আসো, কি কেমনে আসো আমি বুঝতে পারলাম না, কেমনে আসো। সময় খাতুন, তেনা তেনা দুই একটা গান গাও। আমি দুই একটা গান, আমি তো গানই জানি না, তো গান গাবো কি করে আমি? জহিরুল ইসলাম, বাংলাদেশ থেকে দেখছি। জহিরুল, তুমি কি একবার আমার লাইভে এসছিলে মনে হয়, আমার মনে একটু আছে, মনে মনে পড়ছে। এসছিলে কি আগে, ইয়ার আগে? এই তো অভিজিৎকে আমি চিনলাম। দাদা কেমন আছো? আমি অনেক ভালো আছি। সাইড হাই অভিজিৎ। জহিরুল, আপনার কথাগুলো খুবই ভালো লাগে। তাই আমার কথা খুবই ভালো লাগে, সবই আপনাদের ভালোবাসায়। হ্যাঁ। আর কোথায় কমেন্ট বন্ধ হয়ে গেল কেন? সবাইকে তো আমি রিপ্লাই দিচ্ছি, কমেন্ট করো, সবাইকেই তো আমি রিপ্লাই দিয়েছি, কাউকে বাদ দেইনি। অভিজিৎ দাদা কি করছো? আরে কি করব, তোমাদের সাথে একটু আড্ডা দেওয়ার জন্য চলে আসলাম সকালবেলা। জহিরুল ইসলাম, হ্যাঁ আপনার ভিডিও আমি অনেক দিন আগে একবার দেখেছিলাম। অনেক দিন আগে একবার দেখেছিলে তাহলে, আর এখন তো দেখো না তাহলে।
লা লা লা। SS hello. বলো, বলো, SS। বলো, বলো। আমি সবাইকেই রিপ্লাই দিব, আমি সবাইকেই রিপ্লাই দিব, সত্যি কথা। আমি কাউকে বাদ দিব না, আমি কাউকে বাদ দেই না, সবাইকেই রিপ্লাই দিই। অনায়াসে কমেন্ট করতে পারো। আরিফ, ও আরিফ, আরিফ, ওই বলো, বলো, বলো। On the road view, বন্ধু করে নিয়েছি তোমাকে। তাই আমাকে বন্ধু করে নিয়েছেন? সত্যি কথা? জহিরুল, ওই তো আজকে আবার চলে এলাম। ও আরিফ, আরিফ, কি হলো? কি বলো, বলো, আরিফ, বলো। আরে, আমি অনেক ভালো আছি, আরিফ। On the road view, হম। বন্ধু হবেই তো আমাদের। আমার সত্যি কথা, আমার একটা বেস্ট ফ্রেন্ড দরকার। হ্যাঁ, হ্যাঁ, তোমরা সবাই কে কে আমার বেস্ট ফ্রেন্ড হতে চাও আমাকে সত্যি করে বলবে, সত্যি কথা। আরিফ ভাই, আরে আরিফ ভাই, আরিফ, আমাকে ভাই বলছেন কেন? বন্ধু বলো, ভাইটাই কেমন যেন লাগে আমার। হ্যাঁ, একটা নিজস্ব বন্ধু চাই। On the road view, কি বলো, বলো, সবাই বলছো না কেন? আবার থেমে যাও, বন্ধু বলে ভাবছো, আবার কথাও বলছো না। <laughs> আরিফ, আরিফ, আমি আছি তো বলে। তুমি আছো, আমার বন্ধু হবে তো? কি ব্যাপার, আজকে কিন্তু কেউ আবার কমেন্ট করছে না। SDBF কই তেনা তেনা ভাই, কেমন আছো? আমি অনেক ভালো আছি, আপনি কেমন আছেন বলেন। SS, উত্তর দাও, আমি কি উত্তর দিব তুমি বলো, আমি উত্তর দিব। সবাইকে আমি রিপ্লাই দিচ্ছি, সবাইকে। কি উত্তর দিব বলো, তুমি কিছু বলছো না তো। আরিফ শেখ, হ্যাঁ, হম, হ্যাঁ, ঠিক আছে।
আর আমাকে কার কার ভালো লাগে আর আমার ভিডিও কার কার ভালো লাগে, এটা সত্যি কথা বলো তো। আজকে লাইভে একবারে ক্লিয়ারভাবে বলবা। SDBF, ভালো আছি, তোমার বাড়ির খবর সব ভালো তো? হ্যাঁ, আমার বাড়ির সবাই ভালো। শাহজাহান আলী, তোমার নাম কি? আমার নাম হচ্ছে সম্রাট। সম্রাট সমর। সম্রাট সমর, সবাইকে বলে দিচ্ছি, আমার যে নামে ডাকতে পারো, সম্রাট সমর, সম্রাট সমর, যে নামে। আমার দুটো নামই এস দিয়ে, সহজ নাম, সম্রাট সমর। আরে এস এস, উত্তর দাও। এস এস, আমি তোমাকে বলছি, উত্তর দাও। তুমি বলছো, কি উত্তর দিব? তুমি তো বলছোই না। প্রশ্ন করো, প্রশ্ন করলে তো আমি উত্তর দিব। জীবনটা তেনা তেনা হয়ে যাচ্ছে, কি উত্তর দিব আমি বলো? আমি তো তোমাদের সাথে ঠিক মতো কথা বলতেই চাই, সেই জন্যই তো লাইভে আসলাম। অভিজিৎ দাদা, তুমি আমার রিপ্লাই দাও নাই, তোমাকে আমি কমেন্ট করছি, তুমি রিপ্লাই দিচ্ছ না। আমি বলতেছি যে, আরে অভিজিৎ, আমি তো তোমার রিপ্লাই দিলাম আমি, তুমি শুনতে পাওনি নাকি? দাদা, তুমি সত্যি কথা তুমি বলো, এবার আমি উত্তর দিব। অভিজিৎ, অভিজিৎ, আমি তোমাকে বলছি, আমি উত্তর দিব তো, আমি সবাইকেই রিপ্লাই দিচ্ছি। হয়তো বুঝতে পারোনি, আমি সবাইকেই রিপ্লাই দিচ্ছি। বলো, বলো অভিজিৎ, বলো। আমি সবাইকেই ডেকে ডেকে বলছি, আমি ডেকে ডেকে বলছি, তাও যদি বলো যে আমার রিপ্লাই দিলে না। এই যে এস এস উত্তর দাও, আমি কি উত্তর দিব বলেই না, প্রশ্নটা বলেই না, তাহলে আমি কি উত্তর দিব বলো? আরে সবাই চুপ হয়ে গেলে কেন? আজকে কি উঠতি বয়সে ফুর্তি নাই সবার? হ্যাঁ, তাড়াতাড়ি তাড়াতাড়ি রিপ্লাই দাও, এই কমেন্ট করো, আমি রিপ্লাই দিব তাড়াতাড়ি করে, ঝাঁকা নাকা করে রিপ্লাই দিব।
আরে কই সবাই কই চলে গেলে নাকি? জহিরুল, উঠতি বয়সে ফুর্তি আছে দাদা ভাই। তাহলে কমেন্ট করছো না কেন? উঠতি বয়সে ফুর্তি থাকলে কমেন্ট না করলে আর তোমাদের সঙ্গে আড্ডা দিব। তোমরা যা খুশি তোমরা কমেন্ট করতে পারো, হ্যাঁ? তেনা তেনা ভাইয়ের কাছে যা খুশি কমেন্ট করতে পারো। আরে এস এস, তুমি উত্তর দাও, আমি কি উত্তর দিব? আমি বলতে পারছি, বুঝতেই তো পারছি না। এস এস এস, শুধু এস, নাম টাম কিচ্ছু নাই। আমি নাম ধরেও বলতেও পারছি না, তুমি হয়তো বুঝতে পারছো না। উত্তর দাও, আমি কি উত্তর দিব? আগে কমেন্টটা পড়ো। কোথায় তোমার দেখছি আমি, দাঁড়াও। আমি দেখছি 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 দেখছি। এখন খুঁজাই মুশকিল, খুঁজাই মুশকিল। কোথায় দিয়েছো তুমি? কোথায়? আর তো আসেনি। তুমি তো একবার দিয়েছো hello, S S hello, hello বলেছো, আর তো কিছুই বলনি। তারপর থেকে তো উত্তর দাও উত্তর দাও তুমি বলে গেছো। বলো বলো। জহিরুল ইসলাম, তেনা তেনা ভাই বিয়ে করবে কবে? আরে আমি এখন বিয়ে টিয়ে করবো না। যাক যাক, এখন বিয়ে করে তেনা তেনা করে লাভ নেই। এস এস আবার দিচ্ছি, হ্যাঁ দাও, আবার দাও, আমি দেখে নিচ্ছি। রাফিউফ নূর, রাফিউফ নূর, কি স্টিকার দিলে তো আমি বুঝতেই পারবো না, তোমাকে রিপ্লাই দেওয়ার বলতেও পারবো না। কি আবার দিচ্ছি? এস এস তুমি দাও, আবার দাও। অভিজিৎ, তুমি কয়টার দিকে ঘুম থেকে ওঠো? ঠিক 5টার দিকে উঠে যাই। আর ফার্মের কিছু কাজ আছে, 5টার দিকে উঠে ফার্মের কাজ করি। তারপরে সকাল 10টা বেজে যায় ফার্মের কাজ করতে করতে। আজকে আবার তাড়াতাড়ি করেই তোমাদের সাথে একটু লাইভে আসার চেষ্টা করলাম, ভাবলাম যে তোমাদের সাথে একটু আড্ডা দিই। আর কত ভাল লাগে বলো, তোমাদের সাথে একটু আড্ডা দিলে আমার ভাল লাগে। এস এস, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে মালদা। আমার বাড়ি হচ্ছে মালদা। সারিবাস, কেমন আছো তেনা তেনা ভাই? আমি অনেক ভালো আছি। শরীবাস, শরীবাস, জহিরুল ভাইয়া তোমার কথাগুলো অনেক মজার। তাই আমার কথা অনেক মজার লাগে? আর আমার কথা তো ভালো লাগে, আমাকে তো কেউ বলছো না যে তোমাকেও আমার ভাল লাগে খুব। হ্যাঁ, এমডি ফারিদুল ইসলাম, আপনার মাসিক ইনকাম কত ইউটিউব থেকে? আমি বলতে পারছি না ভাই, আমি সত্যি কথা বলতে পারছি না। হ্যাঁ, সবে মাত্র, যাই হোক, দুটো দুটো চ্যানেল খুলেছিলাম, তো দুটো চ্যানেলই একদিনেই একসাথে মনিটাইজ করেছি। কদিন হলো? মাত্র 3 দিন। 3 দিন হয়েছে মনিটাইজ হয়েছে। মানে হওয়ার কথা ছিল, আমার চ্যানেলে একটু প্রবলেম হয়েছিল, হ্যাঁ, আগের চ্যানেলটা প্রবলেম হয়েছিল। সেই মার্চ মাসে আমার মনিটাইজ হয়, সেই মার্চ মাসেই আমার ইউটিউব চ্যানেল মনিটাইজ হয়। সেটা একটু প্রবলেম হয়ে গেল, তো আমি করতে পারিনি। তো এই যে ইদানিং আমার 3 দিন হলো মনিটাইজ হয়ে গেছে। তারপরে আমি ওই চ্যানেল একটু খারাপ হওয়ার কারণে আর একটা চ্যানেল খুলি, তো ওই চ্যানেলও আমার মানে ভাইরাল হয়ে যায়। ভাইরাল হওয়ার পরেই ওইটা আর এইটা, ও আগেরটা আর এই চ্যানেলটা, নতুন চ্যানেলটা, দুটো একসাথেই মনিটাইজ হয়েছে, 3 দিন হলো। এখন কত হবে আমি বলতে পারছি না। যদি মাসে দেখি কি হয়, তোমাদেরকে অবশ্যই জানাবো, যেহেতু তোমরাই আমার সব। তোমাদের ছাড়া আমি তোমাদের ছাড়া আমি কাদেরকে বলবো বলো, তোমাদের কি বলবো? মাস গেলেই আমি বুঝতে পারবো যে আমার কিরকম ইনকাম হবে। তোমরা রাগ করো না, আমি সত্যি বলছি, তেনা তেনা ভাই কোনোদিনও মিথ্যে কথা বলে না। মাস গেলে আমি বুঝতে পারবো যে আমার কেমন বেতন হবে। মিরাজ অফিসিয়াল, নাইস। হ্যাঁ হ্যাঁ, বলো বলো, নাইস নাইস। আর এস এস উত্তর দাও, আমি কি উত্তর দেবো? তুমি শুধু উত্তর দাও বলছো। আমার বাড়ি তো মালদা, তুমি এটাই জিজ্ঞেস করলে। আমার বাড়ি হচ্ছে মালদা। S S, MD Faridul Islam, big fan, তাই আমার বড় ফ্যান। আচ্ছা, তোমার বাড়ি কোথায়? রাফিও 1M, 1M মানে কি? 1 মিলিয়ন তো আমি বুঝতে পারলাম, 1M মানে কি একটা আমাকে বোঝাও। দাদা, তোমাকে আমার খুব ভালো লাগে আর তোমার ভিডিও খুব ভালো লাগে। তাই আমার ভিডিও ভালো লাগে? এমডি হুজাইফা সাইড হাই বলো। এমডি ফরিদুল ইসলাম, মানিকগঞ্জ। তা মানিকগঞ্জ, তাহলে তো বাংলাদেশ। আর অভিজিৎ, তাই আমাকেও ভালো লাগে আর আমার ভিডিও ভালো লাগে। সত্যি আমি অনেক খুশি হলাম, সত্যি কথা। অনেকেই বলছো যখন যে তোমার ভিডিও আর তোমাকেও ভাল লাগে, সত্যি কথা আমার খুব ভাল লাগছে, সত্যি কথা।
এমডি ফরিদুল ইসলাম, সাবস্ক্রাইব করেছি। তাই? অভিজিৎ সাইড হাই, বলো বলো। সারিবাস, সারিবাস দাদা, তুমি কোথায় কাজ করো? বিএএসসিতে। হ্যাঁ হ্যাঁ, আমি বিএএসসিতে কাজ করি। এস এস, তোমার ধর্ম কি? আমার ধর্ম আজকে তোমাদের সত্যিই বলে দেই, আমি হচ্ছে হিন্দু। আমি হিন্দু কাস্টের, আমি বলে দিলাম আমি হিন্দু কিন্তু। হ্যাঁ, হিন্দু হোক যাই হোক, হিন্দু মন্দু আমি কিছু মানি না। কোন কে কোন জাতি আমি সত্যি মানি না, আমি সবাইকে ভালোবাসতে জানি। কি বলো? কি বলো বলো, তোমাদের কি মতামত? আমি কিন্তু সবাইকেই ভালোবাসি। আমার জাতি, আমি তোমাদের কি বলেছি তুমি কোন জাতি হ্যান আছি? আমি কিন্তু কোনোদিনও ভালো ওই কথা আমি বলিই না, মুখেই আনি না। কারণ তুমিও মানুষ, আমিও মানুষ, আমি সবাইকেই ভালোবাসতে জানি। এস এস, তোমার গরু আছে? হ্যাঁ, আমার গরু আছে, চারটা গরু, চারটা। এমডি ফরিদুল ইসলাম, আমার বাড়ি ইন্ডিয়ায় কোথায়? হ্যাঁ, কি আপনার বাড়ি ইন্ডিয়া কোথায়? আমার বাড়ি হচ্ছে মালদা গাজল থানা আর জোত ভৈরব। এমডি এতিকুর রহমান অন্তর। এমডি আতিকুর রহমান অন্তর, তুমি স্টিকার দিয়েছো, স্টিকারে তো আমি মানে বুঝি না, তুমি বলো। এমডি হোসেন আলী, আসসালামু আলাইকুম। আরে বলো বলো বলো। আর সবাইকে গুড মর্নিং। সকাল সকাল আমার লাইভে আসার জন্য সবাইকেই সকালবেলায় আমি বলে দিলাম গুড মর্নিং। তোমরা কিন্তু কেউ আমাকে গুড মর্নিং বললে না। এমডি ফরিদুল ইসলাম, আতিকুর রহমান, ও আতিকুর, আমার বাড়ি আতিকুর রহমান, আপনার বাড়ি কোথায়? ও, আমার বাড়ি হচ্ছে মালদা। আর তোমরা মালদা চেনো? মালদা যদি চেনে থাকো তাহলে তো হয়ে গেল আর কি। এমডি আতিকুর রহমান, হ্যাঁ, হ্যালো, ভারতের দাদাবাবু। হ্যাঁ, আমি ভারতের দাদাবাবু। মোহাম্মদ নিসাম, মোহাম্মদ নিসাম, आप कैसे हो? আমি তো ভালো আছি। আর বিক্রি আছে তোমার? এসএস, গরু তোমার বিক্রি আছে? হ্যাঁ, আমার গরু বিক্রি আছে, নিবে? আমার গরু কিন্তু বিক্রি আছে, ষাঁড় গরু। ষাঁড় গরু আমি বিক্রি করব। দুটোই, দুটোই। দুটোই আমি বিক্রি করব। আরে সবাই থেমে গেলে কেন? আরে বলো, বলো, বলো। তোমরা কিন্তু কেউ আর কমেন্ট করছো না, থেমে গেলে। অভিজিৎ থেমে গেল, সবাই থেমে গেল না, তোমরা ভয় পেয়ে গেলে হিন্দু বলে কথা বলবে না? সারিবাস, সারিবাস, কেমন আছো? কেমন কাজ চলছে? আমার কাজ ভালোই চলছে। কাজের কথা তো বলতে গেলে কিছুই না, কাজ করতে করতে জীবন শেষ। আর দাম কত নিবে বলো? আমি দাম কত নিব তোমরাই বলো, আমি তো আর বিক্রি টিক্রি করিনি সেই রকম। তোমরা যদি বলো, সে একটা আলোচনা করে আমি দিয়ে দিব, ঠিক আছে? আমার কাছে বাজবে না, তুমি বলো। আমার ষাঁড় গরুগুলো তো দেখেছো ভিডিওতে, তোমরা যদি নিতে চাও তাহলে আমাকে বলতে পারো অনায়াসে, তোমরা দামটাও বলে দিতে পারো, আমি আলোচনা সমেত আমি দিয়ে দিব। এসএস, আমি নিব, হ্যাঁ, বলেন, বলেন, দাম বলেন। এমডি ফরিদুল ইসলাম, হি, এমডি ফরিদুল ইসলাম দাদা, বলো, বলো। আর সারিবাস, সারিবাস, এআইপিডি করো? হ্যাঁ, আমি দুটোই করি। এআইপিডি থেকে যাবতীয় যা খুশি হোক তাই করি। এমডি ফরিদুল ইসলাম, কি কর, কি কর বুঝতে পারলাম না। এমডি ফরিদুল ইসলাম, হি, হি, আমি তো এগুলো বুঝতে পারছি না। তুমি এসএস, তুমি কোথায় থেকে বলছো বলো? তুমি কোথায় থেকে বলছো এসএস? আমি তোমার ঠিকানা চাই। মাইজা সুপার, ফালতু, ফালতু কি আমি বুঝতে পারলাম না, ফালতু আবার কি? এমডি ফরিদুল ইসলাম, দাম, কাম করে ইউটিউব, কি কাম করে ইউটিউব? এসএস, হ্যাঁ, আমি দেব, সত্যি কথা দেব। তুমি এর থেকে যদি কমও বলতা তাও আমি দিয়ে দিতাম। ইসরাত, জাহান, হাই, আপনি ভালো আছেন? আমি ভালো আছি, তুমি কেমন আছো? তুমি ভালো থেকো, ভালো আছি আমিও। তুমি কি? কি? তুমি ভাত খাইছো? ও, আমি ভাত খেয়েছি। সকালবেলা আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, মানে নাস্তাও হয়ে গেছে আমার সকালবেলা। এমডি ফরিদুল ইসলাম, কি করো? আমি সব রকমের কাজ করি। আমার বাড়ি ফার্ম আছে, তো ফার্মের কাজ করি।